ডক্টর মোহাম্মদ ইউনূস করিম খানের সাথে দেখা করেছে। মোহাম্মদ করিম খানের সাথে দেখা করায় আমি একটা ব্যাপারে অত্যন্ত আশাবাদী যে ডক্টর মোহাম্মদ ইউনূস করিম খানের সাথে ওই বিষয়গুলো নিয়ে কথা বলেছে যারা গত 16 বছর বাংলাদেশে স্বৈর শাসন কায়েম করেছে, বাংলাদেশের জনগণকে গুম করেছে, বাংলাদেশের জনগণকে খুন করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকে লুণ্ঠন করে দেউলিয়া ঘোষণার কাছাকাছি নিয়ে পৌঁছে দিয়েছে, এমনকি বাংলাদেশকে দেউলিয়া করে দিয়েছে এবং সুযোগ বুঝে জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। এবং পালানোর পরেও এখন আবারও স্বপ্ন দেখে যে তাদেরকে বাংলাদেশে এসে রাজনীতি করতে হবে। আপনাদেরকে একটা কথা আমি না বললেই না, সেটা হচ্ছে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এটা কোনো ইলেক্টেড কোনো গভর্নমেন্ট না। এই গভর্নমেন্টের সাংবিধানিকভাবে, বাংলাদেশের এক্সিস্টিং সাংবিধানিকভাবে তাদের কিছু লিমিটেশন আছে। ওই লিমিটেশনের আওতায় তাদেরকে কিছু সিদ্ধান্ত ডক্টর ইউনূস নিতে চাইলেও উনি নিতে পারছেন না, স্রেফ একটা মাত্র কারণে, সেটা হচ্ছে উনি নিজেকে বিপ্লবী বানাতে চান না। এটা আমার ধারণা। উনি ওনাকে বিপ্লবী বানাতে কেন চান না? একটা কারণে, কারণ এ ধরনের কোনো বিপ্লবকে সভ্য সমাজ বা সভ্য বিশ্বে এখন এটাকে খুব একটা welcome করে না। ফর এক্সাম্পল, এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস বলে যে উনি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট উনি রান করছেন, তাইলে ওনাকে ব্র্যান্ড করা হবে উনি ফিডেল ক্যাস্ট্রোর মতো রেভলিউশন করেছেন, উনি চে গুয়েভারার মতো রেভলিউশন করেছেন। বুঝেছেন? উনি ওই বিপ্লবীটা হতে চান না। এখন হতে চান না বিষয়টাকে আমি কিভাবে দেখি, হলে ক্ষতি কি? একটা জিনিস, বাংলাদেশের ছাত্র জনতা একটা সরকারের পরিবর্তন করেছে। এই পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরশাসনের পতন হওয়ার পরে বাংলাদেশটাকে তো গড়তে হবে। বাংলাদেশকে গড়ে তোলার জন্য, পুনর্নির্মাণ করার জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবসম্মত উপায়ে প্রতিষ্ঠা করার জন্য আপনার কি মনে হয় বিপ্লবী সরকার উনি যদি গঠন করে বলে যে আমি বিপ্লবী সরকার, এবং পশ্চিমা বিশ্ব যদি ওনার দিকে নেগেটিভলি তাকায়, আপনার কি মনে হয় কিউবা, চায়না, আফ্রিকা এরা পয়সা দিয়ে বাংলাদেশকে বিনির্মাণে সাহায্য করবে? ওয়ার্ল্ড ব্যাংক সাহায্য করবে? IMF সাহায্য করবে?
আমার মনে হয় উনি এটা মনে করেন না। কেন মন না করার পিছনে কারণ এটা যে ইউজুয়ালি বিপ্লবী সরকারগুলোকে বলা হয় বামপন্থী, এবং পশ্চিমা বিশ্ব বামপন্থী কোন নীতিবোধকে তারা সমর্থন করে না। এখন ডক্টর ইউনূস যদি বলেন যে ছাত্র জনতা মাঠে নেমেছে এবং তারাই আমাকে এখন ক্ষমতায় বসিয়েছে, আন্দোলন করেছে, স্বৈরাচারের প্রতিবাদ করেছে, স্বৈরাচারকে ক্ষমতা থেকে দূরে সরিয়েছে, এখন উনি ক্ষমতায় বসেছেন, এখন ক্ষমতায় বসে এক্সিস্টিং সংবিধানের আওতায় উনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য উনি বিশ্বের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে সাহায্য চাচ্ছেন, ইনক্লুডিং আইএমএফ, ইনক্লুডিং বিশ্ব bank, including Asian Development Bank, including অন্যান্য আদার ব্যাংক এবং আন্তর্জাতিক সংস্থা তাদের কাছে বলছে আমাদেরকে সাহায্য করো। এখন আমি খুশি হতাম যদি ডক্টর ইউনূস বিপ্লবী সরকার গঠন করে বর্তমান সরকার সংবিধানকে বাইপাস করে চুপ্পুকে লাথি মেরে বের করে দিয়ে জেনারেল ওয়াকার এবং সেনা নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানকে থাপ্পড় দিয়ে সরিয়ে দিয়ে যদি উনি সরকার পরিচালনা করতেন, আমি খুশি হতাম, হয়তো আপনিও খুশি হতেন। কিন্তু এটা করতে গেলে যে নেগেটিভিটিটা, নেগেটিভ ইম্প্যাক্টটা বাংলাদেশের উপরে পড়বে, এটা হয়তো আমি আর আপনি দেখেও না দেখার মতো ভান করছি অথবা বিষয়টাকে আমরা বুঝি না। ঠিক আছে? তো এই বিষয়টা সম্পর্কে আপনাদের একটু বোঝার দরকার আছে, অনুধাবনের দরকার আছে। আমি যেটা চাই সেভাবে ডক্টর ইউনূস সরকার পরিচালনা না করলে আমি তার উপরে গোসা করব, তাকে নিয়ে সমালোচনা করব। আমার কাছে কেন যেন সাবজেক্টটা লজিক্যাল মনে হয় না। হাওয়েভার, ডক্টর করিম খানের কাছে উনি যদি আন্তর্জাতিক আদালতে একটা মামলা করেন, বাংলাদেশ বাদী হয়ে যদি এই মামলাটা করে বর্তমানে সরকার, এবং এই ক্ষেত্রে যদি আন্তর্জাতিক আদালতে যারা শুধু আওয়ামীলীগ না, শুধু হাসিনা শেখ না, এই ক্ষেত্রে যদি ভারতকেও আসামি করা হয়, আওয়ামী লীগকে আসামি করা হয়, হাসিনাকে আসামি করা হয়, শহীদুল হক পুলিশের যত আইজি ছিল গত 16 বছরে তাদেরকে যদি আসামি করা হয়, মইন ইউ আহমেদকে যদি আসামি করা হয়, ফখরুদ্দিনকে যদি আসামি করা হয়, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, এদেরকে যদি আসামি করা হয় এবং এদের যারা পা চেটেছে ব্যক্তিগতভাবে তাদেরকে যদি আসামি করা হয়, তাইলে জাতিসংঘের ইনভেস্টিগেশন, FBI investigation, পশ্চিমাদের ইনভেস্টিগেশন, এদের বিরুদ্ধে কনভিকশন পাওয়ার সম্ভাবনা 90%। আমাকে অনেকে প্রশ্ন করেছে, জেকব ভাই, আমরা কেন আর্মিকে বা পুলিশকে অথবা র্যাবকে কেন আসামি করব না? একটা কারণে, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এদের ব্র্যাস আপারের যারা আছে, যারা শেভরন লাগাইয়া ঘুরে, এদের নৌপ্রধান, এদের প্রধান, ডেপুটি প্রধান, অতিরিক্ত প্রধান, এদেরকে যদি দায়ী করে তারা জবাবদিহিতার আওতায় আসবে, তারা তাদের অ্যাকাউন্টেবিলিটি তারা ব্যাখ্যা করবে। কিন্তু পুরো একটা বাহিনীকে যদি আমরা দোষারোপ করি তাইলে আমাদের কিছু লিমিটেশন আছে এবং আমাদের কিছু অসুবিধা আছে, যে অসুবিধাগুলো আমাদেরকে আটকায় দিবে পরবর্তীতে। কি অসুবিধা হইতে পারে? ফর এক্সাম্পল আপনাদেরকে আমি বুঝায় বলি, আমরা যদি বাংলাদেশ সেনাবাহিনীকে আসামি করি, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী থেকে আপিক করতে পারবে না। আমরা যদি পুলিশ বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে আসামি করি, সেটাও করা যাবে না। কিন্তু আমরা আওয়ামী লীগকে আসামি করতে পারি, কারণ আওয়ামী লীগ মানেই শেখ পরিবার এবং হাসিনা পরিবার। তো হাসিনাই যদি আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে, তাইলে আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ, নেতা কর্মী এবং সমর্থকরা হাসিনার দুঃশাসনের সময় এমনকি আজ অবধি আওয়ামী লীগের অপরাধ স্বীকার করে না, আওয়ামী লীগের অপরাধের প্রতিবাদ করে না, আজ পর্যন্ত তাদের কোনো একটা বিষয়ে কথা বলার ক্ষমতা রাখে না। দর্শক বৃন্দ, আপনারা কি বুঝতে পারছেন? তাইলে এক্ষেত্রে আওয়ামী লীগকে আমি আসামি করার পক্ষে আন্তর্জাতিক আদালত, কারণ আওয়ামী লীগকে যদি আসামি করে, আওয়ামী লীগের কোন নেতা কর্মী গিয়ে বলতে পারবে না যে ওকে আমি আওয়ামী লীগ করি কিন্তু হাসিনা এই কাজটা করেছে। সমস্যা হচ্ছে এই, আপনি যদি আওয়ামী লীগের নেতা বা কর্মী হন তাহলে কি হবে? আপনারা হাসিনার দুঃশাসনে গত 16 বছরে আপনারা এই দুঃশাসনের প্রতিবাদ করেন নাই। কেন করেন নাই? এই জন্য আপনাদের আর আওয়ামী লীগ করা যাবে না। আওয়ামী লীগকে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের আপনাদের আওতাভুক্ত করা হবে, আওয়ামী লীগকে দোষারোপ করা হবে, আওয়ামী লীগকে ওখানে অ্যাকিউজ করা হবে, ওখানে দাঁড় করানো হবে। ছাত্রলীগ যারা বলবে আমরা ছাত্রলীগ করেছি, আমরা তো হেলমেট পরে হাতুড়ি দিয়ে পিটাই না, কিন্তু ছাত্রলীগ করেছে, আপনারা তার প্রতিবাদ করেন। আপনারা যদি তার প্রতিবাদ না করেন, you are going to lose your opportunity to do Chhatra League and identify yourself that you are the president or you are the secretary or you are the leader, worker or the supporter of Chhatra League. You do not have right to do so.
তো আমি কথাগুলোকে এভাবে ভেঙে আমি এজন্য বললাম, আমি বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে চাই না, আমি সেনাবাহিনীর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার বিপক্ষে, আমি র্যাবের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার বিপক্ষে। একটাই কারণ, কারণ এই অর্গানাইজেশনগুলো বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এরা যদি অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়, বাংলাদেশের রাষ্ট্রকে বিনির্মাণে আমাদের এদের সবার সহায়তার দরকার আছে, এদের আন্তরিকতার দরকার আছে, এদের আনুগত্যের দরকার আছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।